corona র হাত থেকে রেহাই পেল না শেষমেশ বলিউড এবং টলিউডের তারকারাও। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, koyel Mallick এবং তার স্বামী বাবা Ranjit Mallick এবং তার মা দীপা মল্লিকও এই corona তে আক্রান্ত এবং বলিউডের বিগ বি amitav বচ্চনও এই ভাইরাসে আক্রান্ত। আশা করছি তারা খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন এবং তাদের জগতে আবার ফিরে আসবেন। corona অথবা কোভিড নাইন্টিন এই ভাইরাসটি বুঝিয়ে দিয়ে গেল যে একটি সাধারণ মানুষ, স্টার, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। একটু অসাবধানতা হলেই এই ভাইরাস সবাইকে গ্রাস করতে পারে। তাই যারা এখনও পর্যন্ত এই নিয়ম মেনে চলছেন না, তারা অবশ্যই মুখে মাস্ক পরুন, প্রকাশ্যে থুতু ফেলবেন না, হাত স্যানিটাইজার করুন এবং সরকারের নিয়মাবলী মেনে চলুন। ঘরে থাকবেন, সুস্থ থাকবেন। D B news Kolkata.